30 প্লাস ঈদ মুবারক রেখেছি।
30 প্লাস, মাশাআল্লাহ, কি একদম দহন করে আয়সা দেখা নিবে।
জি জি, 30 প্লাস আছে, একবার রানিং আছে এখন। হ্যাঁ, আইসা দুধ দোয়া নিবে, একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, যতদিন মনে চায় দোয়া নেবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুকরিয়া।
ঈদ মুবারক ভাই, দর্শকদেরকে ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই, ভালো আছেন? জি, সবাইকে ঈদ মুবারক কাশিম ডেইরির পক্ষ থেকে।
ঈদ মুবারক উপলক্ষে দর্শকদের জন্য কি ঈদ মুবারক রেখেছেন?
এবার 30 প্লাস ঈদ মুবারক রেখেছি।
30 প্লাস, মাশাআল্লাহ, কি একদম দহন করে আয়সা দেখা নিবে।
জি জি, 30 প্লাস আছে, একবার রানিং আছে এখন। হ্যাঁ, আইসা দুধ দোয়া নিবে, একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, যতদিন মনে চায় দোয়া নেবে ইনশাআল্লাহ।
আর আমি পরামর্শ দেই বা আপনিও বলে থাকেন যে যেন আয়সা দেখে শুনে নেয়, তাহলে হুম হুম
জি অবশ্যই, না দেখলে গেলাম ভাই বোঝা যায় না গরু বাস্তবতা কিরকম। একটা জিনিস দেখা যায় মোবাইলে দেখছে, ভিডিওতে দেখছে ছোট, আইসা দেখা যায় বড়।
হুম
আবার ছোটরা মোবাইলে দেখছে আপনি বড়, আইসা দেখা যায় ছোট।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে বাটটা ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা, সবকিছু আইসা দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
সরজমিনে আসাটাই ভালো। জি, দেখে নেওয়াটাই ভালো। জি জি
আচ্ছা, যার জিনিসে টাকা দিয়ে নিবে, দেখে শুনে নেবেন।
জি, অবশ্যই অবশ্যই, না দেখলে এত টাকার জিনিস না দেখে কিভাবে আনে।
আপনিও তো দেখে শুনে আনছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এবার দর্শকদের জন্য 30 প্লাস ঈদ মুবারক।
30 প্লাস ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা, কিছু বকনা দেখলাম মাশাআল্লাহ।
জি জি, বকনা আছে এবার আপনার 6টা বকনা আছে। এগুলো আমার ছোট থেকে পালে, আপনি দেখছেন ছোট থেকে এগুলো অনেক দুধ খাওয়া, এগুলো লালন পালন করছি।
হুম হুম
একটা খামারের ভবিষ্যতের চিন্তা করে আমি এগুলো মনে করেন প্রচুর পরিমাণে দুধ খাওয়াইছি। কারণ একটা বাচ্চাকে দুধ খাওয়াইলে, ভালো দুধ খাওয়াইলে এটার কনসেপ্ট শক্তি ভালো হয় এবং এই দুধের রেজাল্টটাও খুব ভালো আসে।
আচ্ছা আচ্ছা,
এবং শুধু যে দুধ খাওয়াইলে দুধের রেজাল্ট ভালো আসবে এরকম না, জাতমান পার্সেন্টেজ লাগবে।
জাতমান অবশ্যই ভালো লাগবে।
এক একটা 5 লাখ, 4.5 লাখ এরকম গাভীর বাচ্চা আর কি, এইগুলো বাছাই করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, একদম মানে স্পেশাল কিছু বাচ্চা আছে, মুন্ডি বাচ্চা আছে, আজকে তো মুন্ডি গাবিও আছে।
জি, স্পেশাল বাচ্চা আছে কিছু। জি জি, মুন্ডি এখন, জি মুন্ডি গাভীও আছে। আর এই বাচ্চাগুলো আপনার ঈদের আগে একটা ভিডিও করছিলাম, তে এক লোকে আমি চাইছিলাম সবার হাতে একসাথে দিতে, তো এক লোকে আমাকে এরকম ফোন দিয়ে বলল যে ভাই আমরাও তো আশায় থাকি, আমাদেরও তো পেট আছে, আপনি এক পেট ভরাইবেন সবাইরে দিয়া, আর আমরা কি পেট খালি রাখবো?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই জন্য চিন্তা করলাম যে কথাটা তো খারাপ হয় নাই, বাস্তবে ভালোই কইছে। তো এই জন্য চিন্তা করলাম যে এখন সবাইকে যারা নেয় একটা নেয় দুইটা নিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
দিয়ে দিবেন।
ওনার কথার পরে আমার আর এই মনটা চেঞ্জ হয়ে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি একটু দেখাবো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা জানেন ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুড়া বাজারের পাশে ছোট গারমুড়া। তো আপনারা এসে দেখে শুনে নেবেন। চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি? এটা
ভাই এটা তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, গাভীর রাজা বলে এটাকে।
গাভীর রাজা।
গাভীর রাজা।
মাশাআল্লাহ, উলান পালান কি
যেমন উলান পালান, চারটা বাট, মাজা, স্টাইল, পার্সেন্টেজ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক, প্রায় 9.5 ফুট থেকে 10 ফুটের কাছাকাছি।
দৈর্ঘ্য মনে হচ্ছে অনেক বেশি, মানে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বাটগুলো তো একদম কলার মতো দেখতেছি ভাই।
জি মাশাআল্লাহ।
দুধের ব্যান,
জি, এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে আজকে প্রায় 15 দিন হয়ে গেছে।
সেকেন্ড বাচ্চা না?
জি, এটা আপনার এখন রানিং দুধ আছে আপনার 30 পারে।
দাঁতে কয়টা ভাই? 30 পার।
হ্যাঁ, সকালে 18-19, বিকাল
মাশাআল্লাহ, উলানের চামড়াটা একটু দেখাই দেন তো, একদম পাতলা না?
এই যে উলানের চামড়া একদম পাতলা। জি, ভয় পাইতেছে একটু আর কি।
উপরের সাইডটা একটু দেখাই দেই দর্শকদেরকে,
মাজার পাশটা কত দেখেন।
খুব বেশি না?
জি, মাজার হাড়গুলো কত মোটা মোটা এক একটা হাড়। এটা 35 প্লাস করবে ইনশাআল্লাহ।
রানিং 30 আছে একদম, মানে যে কেউ চায় দহন করে নিতে পারবে।
জি, রানিং 30 আছে এখন। এক যে কোনো যে চায় দোয়া নিতে পারবে ইনশাআল্লাহ।
দেখ এটা খুব ভালো, বাচ্চা সহ
কারণ 30 লিটার দুধ না থাকলে আমি বললে হবে এটা,
গাভী একদম 30 লিটার দহন করে তারপরে নিতে পারবে।
তারপর নিতে পারবে ইনশাআল্লাহ।
দেখ মাশাআল্লাহ,
সকালে 18-20 লিটার এক টানে দোয়াবে ইনশাআল্লাহ, এক টানে।
এক টানে। কেমন দাম পড়বে এটা ভাই?
এটা আর এই গাভীটা সরজমিনে আসবে, দেখবে, দুধ দোহন করবে, তারপরে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভীগুলো একটু।
আলোচনা জি জি,
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, এটাও তো কম না,
এটা আপনার, এটাও মোটামুটি ওইটা সেম সেমই। তো এটা আপনার আর সপ্তাহখানি যাবে আর কি বাচ্চা দিতে।
এখনো বাচ্চা দেয় নাই, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে। জি জি, ফার্স্ট বাচ্চা।
মাশাআল্লাহ, ফার্স্ট বাচ্চা এত বড় বড় গাভী, দুধের ব্যান্ড ট্যান্ড সব ঠিক আছে তো ভাই?
জি জি, অবশ্যই। এবং দারবান খুব সুন্দর আছে। আর কি দেখেন মাশাআল্লাহ, বাটগুলো নরম নরম আছে, দূরত্ব অনেক বেশি আছে, গাভীটাও খুব শান্ত আছে।
উলান পালান ছাড়তে শুরু করছে নাকি?
সারতে শুরু করছে মাত্র। উলানের চামড়া দেখেন কত পাতলা, আর মাজার স্টাইলটা দেখেন কত দূরত্ব আর কত খাড়া মাজাটা, পাশ আছে অনেক দূরত্ব মাজার।
আরো ছাড়বে? হুম হুম,
আর পিঠের স্টাইলটা একদম বাহিরের কান্ট্রির গরুর মতো।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা? দুইটা, চারটা না?
দাঁতে চারটা। জি জি, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা,
কপালটা দেখেন কত চওড়া, মাথাটা ছোট, মুখটা ছোট।
সব দিক দিয়ে পারফেক্ট নাকি?
জি জি অবশ্যই।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা 30 আশা করি আল্লাহ চাহে তো।
তো এটাও দাম চাবেন না
এই দুইটা গাভী সরজমিনে আসবে, দেখবে, অথবা যাদের অভিজ্ঞতা আছে তারা ফোনে আলাপ করবে ইনশাল্লাহ।
তারপরে ইনশাল্লাহ।
দেখেন গাভী রাজা কাকে বলে।
আল্লাহ, কি দেখতে পাচ্ছি?
এটা ভাই একটা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি,
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি। দেখেন তার খোপার স্টাইলটা দেখেন।
একদম মানে ঝুঁকি মুন্ডি দেখতেছি,
হ্যাঁ জি জি। তারপরে আপনার এই যে পিঠটার স্টাইলটা দেখেন কত সুন্দর।
মাথাটা একটু একদম ঝুঁকি মুন্ডি দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি। তারপর দেখেন ওইগুলো প্রথম বাচ্চা দিবে, এখনো দেয় না, আর সপ্তাহখানি সময় আছে। ওর দুধের ব্যান্ড পাইপের অবস্থা দেখেন, এখনো তো দুধের প্রেশার পরেই নেই, তারপরেও দেখেন দুধের ব্যান্ড পাইপ কত মোটা মোটা এক একটা। আর চারটা বানের সৌন্দর্য, গরু খুব শান্ত। দেন চামড়া কত পাতলা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মাজাটা খুব ভারী আছে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, হ্যাঁ, একদম নতুন মাশাআল্লাহ।
দেখেন উলানের স্টাইল।
মুন্ডি
জি, দুই দাঁত পেলাম নতুন।
একদম নতুন, দুই দাঁতের। কেমন দুধ আশা করেন এটা থেকে ভাই?
25 প্লাস আশা করি আল্লাহ চায় তো।
25 প্লাস।
জি জি জি,
ফার্স্ট বিয়ানি মাশাআল্লাহ। তাহলে তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি জি, সীমিত আলোচনা করতে পারে।
কিছুটা আলোচনা করতে পারবে।
এটা হলস্টাইন ফিজিয়ান।
উলান কি ভাই?
আর গলা দেখেন একবারে ওই যে পানি খাওয়ারি আছে না, পানি খাওয়ারির মতো কত লম্বা, কত লম্বা পানি খাওয়ারির মতো গলাটা।
একদম চিকন দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে, বকন বাচ্চা।
4 দাঁত।
জি, ফার্স্ট বাচ্চা, বকনা বাচ্চা।
ফার্স্ট বাচ্চা, সাথে বকনা বাচ্চা, তারও ভালো।
দেখেন মাশাআল্লাহ, উলান পালান দেখেন। এটা হচ্ছে মাকু, জি এটা মাকুইরা উলান কয়, কিন্তু দুধ আছে মাশাআল্লাহ।
উলান তো প্রায় পিছনের দিক দিয়ে অনেক।
দুধ দোয়ানোর পরে মনে হয় যে 2 কেজি দুধ হইব না, এমন অবস্থা উলানের।
আচ্ছা আচ্ছা,
একদম শুধু চামড়াগুলো ঝুলা থাকে। হ্যাঁ, ব্যান্ড পাইপগুলো মাশাআল্লাহ।
কেমন দুধ দহন করতেছেন এটা থেকে?
এখন 18-19 দোয়াইতেছি ভাই।
18-19।
জি,
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটাই ভাই যেটা আছে এটাই, কারণ আমার এখানে ঘাস নাই, ঘাস দিতে পারলে হয়তো 2-1 কেজি বাড়তে পারে, কিন্তু ঘাস।
এটাই। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই আপনার 2,80,000 টাকা।
2,80,000 চাওয়া দাম, 18 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। জি
এগুলো কি আপনার বকনা?
জি, এগুলি বকনা ভাই। দেখেন এক একটা বাচ্চার যে রূপ আল্লাহ দিছে আর যে পার্সেন্টেজ জাতমান, ওই যে বলছিলাম এক একটা 4 লাখ, 5 লাখ, 4.5 লাখ টাকার গাভীর বাচ্চা, এগুলো এক একটা মুন্ডি বাচ্চা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মুন্ডি
জি, এগুলো মুন্ডি।
একদম। এটা কি ট্যাগ লাগানো? কাশেম ডেইরি।
জি জি, কাশিম ডেয়ারির এগুলো। এটা ছোট থেকে আমার এইখানে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বয়স 10 মাস হবে।
10 মাস।
জি, দেন কানটা কত গোল, আর আপনার গলাটা কত হাঁসের মতো। দেখেন মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটির উপরে এগুলো দুধ আসে।
উলানের গঠনটা একটু দেখাই দেন।
দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই ছোট বাচ্চা উলানের গঠন তো খুব ভালো।
জি জি, বয়স 10 মাস হবে আর কি।
বয়স হচ্ছে 10 মাস।
জি,
আচ্ছা, 12-13 মাসে গিয়ে হিটে আসবে।
এগুলো দেখেন, এগুলো যে টাকাতে নিতে হবে, আবার দেখা যায় এগুলোর টাকা দিয়ে দুইটা বাচ্চা কিনা যাবে, কারণ বাচ্চা হলেই তো আর হবে না, বাচ্চার জাত চিনতে হবে, কোয়ালিটি চিনতে হবে, মার দুধের রেকর্ড থাকতে হবে, নানির রেকর্ড থাকতে হবে, সব কিছুর ইতিহাস মিলে গেলাম এক একটা করে বাচ্চার দুধ আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এগুলো আসলে সব দেখাই দিই, এরপরে যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে আলাপ করে নেবেনি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা তো আরো সুন্দর দেখতেছি, একটু বড়।
দেখেন মাশাল্লাহ, ওর মাথার রাউন্ডটা কতটুকু আসছে, আর কানের রাউন্ড মাশাল্লাহ, আর লম্বা কি দেখছেন মাশাল্লাহ, বাচ্চার লম্বা কতটুকু।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা কেমন?
বয়স এটা 11 মাস হবে আর কি।
11 মাস।
জি জি, দেখেন বাচ্চাটা লম্বা কি, আর মাথার খোপাটা কত বড় হয়ে উঠছে।
উলানে গঠন তো মাশাআল্লাহ। এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার?
এগুলো সব 30-এর উপরে ভাই, 30-এর নিচে কোনো বাচ্চার রেকর্ড নাই।
30-এর উপরে। মাশাআল্লাহ, 30-এর উপরে।
জি, আমার এখানে ভাই আসলে গাভী হোক বাচ্চা হোক,
তাহলে তো অনেক। মুন্ডি বকনা না?
জি মন্ডি বকনা।
এটা কেমন দাম পড়বে?
আই এগুলো ভাই সবগুলো আসুক না, আসে যার ইচ্ছা ইনশাল্লাহ দেখে শুনে নিবে।
সে দেখে শুনে নিবে না?
বাচ্চা কোনো ন্যাংরা আছে নাকি, কোনো সমস্যা আছে নাকি, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, অনেক কিছু দেখার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, তিনটা তো প্রায় সেম সেমই দেখলাম।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন বাচ্চা দেখলে মন জোড়া যায়। দেখেন এগুলো খামারের ভবিষ্যৎ, বুঝছেন? একটা এগুলো হচ্ছে খামারিদের ভবিষ্যৎ।
ওলানো তো মাশাআল্লাহ, ওলানে গঠন।
এগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন অবস্থাটা?
এটাও মুন্ডি।
এটাও মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
দেখেন তার মুখটা কত ছোট, দেখছেন কি গোলাকার, জার্সির মতো মুখটা কত ছোট গোলাকার। এটাও এরকমই 10-11 মাস।
10-11 মাস।
জি
মাশাআল্লাহ।
জি, দেখেন বাচ্চা চাই থাকতে মন চায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত সুন্দর করে বানাইছে। দেখেন মানুষের হিংসা কি, আমি বলি আল্লাহ কত সুন্দর করে বানাইছে, এই জিনিসটাও নিয়ে মানুষে অনেক টিটকারি করে। আল্লাহর কথাটা, আল্লাহ যে কত সুন্দর বানানেওয়ালা, এই কথাটা বলছে, এটাও কত সুন্দর মানুষের টিটকারি করে। তাহলে
ভাই মাশাআল্লাহ, এটা কি আরেকটু বড় সড়ো দেখতেছি, হিটে আসছে না?
হ্যাঁ, এটা হিটে আসছে ভাই, এটা হ্যাঁ গতবার বলছিলাম দুইটা হিটে আসছে, এবার এটাও হিটে চলে আসছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটার চেহারা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলার সৃষ্টি, প্রত্যেকটা জাত মান কোয়ালিটি মাশাআল্লাহ। এটাও মুন্ডি।
এটাও মুন্ডি মাশাআল্লাহ, এটারও তো উলানে গঠন ভালো, প্রত্যেকটা বকনারে উলানে গঠন ভালো।
জি জি, এই যে দেখেন, জি। আর দেখেন তো ব্যান্ড পাইপ এখনই বেরিয়ে গেছে।
এখনই বের হয়ে গেছে না?
জি, এখনই ব্যান্ড পাইপ বের হয়ে গেছে।
বয়সটা কেমন এটা?
এটা আপনার 12 মাস পার হয়ে গেছে।
12 মাস পার হয়ে গেছে না?
জি, হিটে আসছে, গতবার হিটে একবার হিটে আসছে।
হিটে আসছে, একবার হিটে আসছে, দেন না আবার আসলে দিয়ে দিবেন না?
জি জি জি,
মাশাআল্লাহ। যারা নিতে চান এখনই যোগাযোগ করতে পারেন, খুব সুন্দর সুন্দর বকনা।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও একটা খুব আনকমন বকনা। দেখেন মাশাআল্লাহ,
দর্শক বন্ধুরা চেহারা সুরত দেখেন মাশাআল্লাহ।
খোপাটা কি মাশাআল্লাহ। আর এটা হচ্ছে রেড ফিজিয়ানের ভিতরে।
রেড ফিজিয়ানের মধ্যে না, ভিআইপি একটা বকনা।
জি, এটা রেড ফিজিয়ানের মধ্যে। জি, একটা বকনা দেখেন মাশাআল্লাহ, চারটা বাটের সুন্দর। যে এই যে একটু সামনে আসেন, এই যে দেখেন চারটা বাট মাশাআল্লাহ, কত লম্বা লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাজাটা দেখেন কত ভারী, দেখছেন অবস্থাটা?
বকনা তো মাশাআল্লাহ সাইজও তো বড় সড়ো।
হ্যাঁ, এটাও একবার হিটে আসছে, হয়তো আবার হিটে আসার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার হিটে আসলে দিয়ে দিবেন না?
জি জি, আবার হিটে আসলে দিয়ে দিবে।
ভ্যান পাইপ এখনই রক দেখা যাচ্ছে
জি জি জি,
মাশাআল্লাহ। ভাই এটা তো বড় সড়ো দেখতেছি।
যে এটা আপনার বলছিলাম গতবার একবার হিটে আসছে, তা আবার এটা হিটে আসছে, বীজ দিয়ে দিছি।
হুম হুম, বীজ দিয়ে দিছেন না?
যে এটা বীজ দিয়ে দিছি, এটা 15 মাস হয়ে গেছে। হ্যাঁ, যে এই যে দেখেন মাশাআল্লাহ।
15 মাস মাশাআল্লাহ।
তো এটা হ্যাঁ, এটা এখনই প্রায় 5 4.75 ফুট আছে।
উলানে গঠন তো খুবই ভালো, 4.75 ফুট।
জি
মানে আপনার যে বড় বড় গাবিগুলো আছে সেম টাইপের।
জি, ওই সেম একবারে। জি
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, মাজাও একটা হবে একবারে 1.5 হাত 2 হাতের মাজা হবে ইনশাআল্লাহ।
হুম হুম,
দেখছেন গা বকনা কাকে বলে, যেরকম গাভী এক একটা বড় বড় গাভী হয়, ওরকম বড় বড় মাপে।
এটার উচ্চতাটা অনেক ভালো।
জি জি,
এটা আসছে বীজও দিয়ে দিচ্ছেন না ভাই?
বিষও দিয়ে দিছি। এটারও ব্যান্ড পাইপ দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, গাভী দেখালাম, বকনা দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আসলে ভাই অনেক সময় আমি দাম বলি না, কারণ আপনারা কষ্ট পাইতে পারেন। যারা আসলে দিনের বোঝ আছে তারাই মনে করেন আলহামদুলিল্লাহ, এই মনে করেন সঠিকটা যদি আমার ভুল হইতে পারে, আমি মানুষ হইতে পারি, মানুষ, কিন্তু আমার ভুল হইতে পারে, আমার যে ভুল হবে না এরকম না। কিন্তু যারা দিনের বোঝ আছে তারা সঠিক পরামর্শ দিবে। আপনারা সবাই, আমি ছোট ভাই হিসাবে আপনারা পরামর্শ দিবেন। আমি সব সময় সর্বক্ষণ আপনাদের ফিকিরে থাকি ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যার যার জিনিস সে তো দেখে শুনে নিবে।
হ্যাঁ, দেখে শুনে নেবে।
আচ্ছা
এবং তারপর আমি সবসময় ব্যবসার ইচ্ছা করি না যে এটা থেকে আমার ব্যবসা ভালো হবে, প্রফিট হবে, এরকম না। আমি সবসময় ফিকিরে থাকি মানুষকে ভালো একটা কিছু উপহার দিলে আজীবন তার সাথে আমার একটা সম্পর্ক থাকে, তাদের দোয়া থাকবে। আমি সেই চেষ্টাটাই করি যে মানুষের দোয়া নিয়ে বাঁচতে চাই, মানুষের দোয়া নিয়ে থাকতে চাই। তা আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন এবং আমাদের ভুল ত্রুটি হলে ইনশাল্লাহ আমাদেরকে সংশোধন করার জন্য আমাদেরকে পরামর্শ দিবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ সামনে আরও কিছু ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, জি,
কাশেম ডেয়ারির পক্ষ থেকে সকলকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।